এই শুনেন শুনেন, কেমন দাম শুনেন। এরপর আমার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সবাই যাবে হেঁটে হেঁটে, আর একজন সাহাবী সবার মাথার উপর দিয়া উড়ে উড়ে যাবে। তার ডান পাশে একটা পাখির ডানা লাগানো হবে, বাম পাশে আর একটা পাখির ডানা, নূরের ডানা লাগানো হবে। সে উড়ে উড়ে জান্নাতে যাবে। এটা আর কেউ না, এটা হলো আমার প্রিয় সাহাবী হযরতে জাফর, যার একটা উপাধি ছিল তৈয়ার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তৈয়ার, তৈরন, তৈয়ারাতুন, পাখি বলেন, বিমান বলেন, যাই বলেন, দুইটা ডানা লাগাই দিবে আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আমার যুবকদের ওই চেয়ারটা দাও, একটা চেয়ার দাও, এই ছেলে, চেয়ারটা দাও, নিয়ে আসো, নিয়ে আসো, লো, সেটা লো, তুমি ওঠো, সেটা দাও না। ওই আপনি এদিকে আসেন, না আপনি এদিকে, আমার আমার কাছে আসেন, আমার কাছে আসেন, এদিকে আসেন। এটা আমার জানালামের শ্বশুর, এদিকে আসেন, এদিকে আমি পরিচয় করে দিচ্ছি। না এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। দাও চেয়ার দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে রাখো। আরেকটা চেয়ার মানান বাইরে দাও, এ পাশে দাও। কষ্ট দিয়েছে, আর কষ্ট দিয়েছে তো। আচ্ছা দেন, আপনি আপনি আমার বসবে, অসুবিধা নেই, সমস্যা নেই, আপনি বসেন, আপনি আমার সাথে বসেন। না না, আমি জানি আপনি বসতেন না, জোর করে আনছি আমি। যা দোষ হইব আমার হইব। জবানটা কইলা কোন? হ্যাঁ বিয়াই নি, মারহাবা জোরে কোন। কি বিয়াইরে চিনতে হইব না? রাস্তা দিয়ে গেলে চিনতে হইব না আপনারা? এই জন্য বিয়ে হয়তো আপনারা চিনতে হইব, ঠিক না বেটি? আর এটা তো একদিনের সম্পর্ক না। আল্লাহ, ও আল্লাহ, এই বন্ধন আনোয়ারের সাথে ভৈরবের বন্ধন, ব্রাহ্মণবাড়ির বন্ধনকে কবরে হাসর মিজানে পুলসিরাতে জান্নাতে কবুল করো। জোরে কোন আমিন। আরো বড় করে কোন আমিন। যাক, আপনারা কষ্ট নিয়েন না। মানান ভাই আপনি বসবেন নি সেটাতে? যাক, একটু মহব্বতে। আমার ওয়াজে কি আপনারা কি কষ্ট পাইতেছেন? আমি কিন্তু এক ঘন্টা বসছি, এটা আমার টাইমের ভিতরে নিয়ে নিছি, আর এক ঘন্টা ওয়াজ করবো, এই দুই ঘন্টা মিলে যাবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। যাক, শুরু করে দিলাম। এই মানান ভাই আপনি কিন্তু প্যাঁচ লাগাই দিবেন। কোন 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 ভাব লাগাইতে বলতেছে কি? আপনার কি ভাব লাগতেছে না? আস্তে আস্তে লাগতেছে নাকি না বলেন? আরো লাগবে, আরো লাগবে ইনশাআল্লাহ। জবানটা খুলে, আরে নবীর প্রেম যার অন্তর আছে সে হইতে ভাবুক, কথা কোন ঠিক কিনা? আর নবীর রস, নবীর প্রেমের রস যার ভিতরে আছে সে হইতো রসিক, নবীর ইশক যার ভিতরে আছে সে হইতো আশিক, যে নবীর প্রেম যার ভিতরে আছে সে হইতো প্রেমিক। কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে কোন ঠিক কিনা বেঠে? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এই মদিনা যেতে চাননি আপনারা? কারা কারা যেতে চান দুই হাত তুলে দেন ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সাউন্ডটা বাড়ায় দেন। আ ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল। সাউন্ডটা তুলে দেন না বাবা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশিক ছাড়া অন্যে বোঝে না, পাগল ছাড়া ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না
আমার শাহে মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার
জায়গা মদিনা,
বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা।
আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার
জায়গা মদিনা,
বলো ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া পাগল ছাড়া অন্য দেখে না, পাগল ছাড়া অন্য দেখে না। ভালোবাসার জায়গা
মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না।
মদিনা।
ভালোবাসার
জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা
আহা ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা
মদিনা, আশার জায়গা মদিনা,
ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা। খুশি না বেজার? কেমন দিলাম বাজার? যারা মদিনায় গেছে তাদের দাম কম না বেশি? সত্যিকার যারা প্রেম নিয়ে মদিনায় যায়, বছরে বছরে নয় প্রতিদিন তারা মদিনা নিয়ে স্বপ্ন দেখে। কথা বলেন ঠিক কিনা বলেন? এ বন্ধুরি, নবীর মহব্বত দিনের ময়দানে যাইয়া জীবন দিলে তার দাম কি বাড়ে না কমে? আমার জাফরের গায়ের মধ্যে কয়টা তীরের আঘাত? সামনে না পিছনে? কথা কয় না, সামনে না পিছনে? হাইটা যাবে না উড়াইলা যাইব? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জাফর যখন শহীদ হয়ে গেল, ওই মুহূর্তে এমন একজন সাহাবীর হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছেন, যাকে উপাধি হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আমার আল্লাহর তরবারি সমূহের মধ্যে তরবারি দেওয়া বলা হয়, যিনি আগে ইসলাম ধর্ম গ্রহণ করা ছিল না, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বুঝতে পেরেছেন আগে যা করছি অন্যায় করছি, এখন যেহেতু হাতের মধ্যে তলোয়ার নিয়ে সুযোগ পাইছি, সারা জীবনের শক্তি তার হাতের মধ্যে নিয়ে গেছে। একটা নয় দুইটা নয়, হাতের প্রায় দশ থেকে তেরোটা তলোয়ার যুদ্ধ করতে যায় ভাঙ্গা গেছে। শেষ পর্যন্ত গাছের ডাল নিয়ে তিনি যুদ্ধ শুরু করে দিয়েছেন, যার নাম হলো হযরতে খালিদ ইবনে ওয়ালিদ। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ শুরু করলো। যুদ্ধ করতে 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 রে বাবা, আবার মাথা থেকে হেলমেটটা পইরা গেছে রে বাবা। এবার হেলমেটটা তালাশ করতেছে। এবার যুদ্ধ করতে করতে নব্বই থেকে পঁচানব্বই ভাগ যুদ্ধের বিজয়ের পতাকা মুসলমানদের হাতে আসতেছিল। ঠিক ওই মুহূর্তে খালিদ ইবনে ওয়ালিদ পিছন দিকটা ঘুইরা পিছন দিকে চলে যাচ্ছে। অন্যান্য সাহাবীরা বলছেন, হ্যাঁ খালিদ ইবনে ওয়ালিদ, আপনি যে এমন ভাবে পিছন দিয়েছেন, আমাদের মাত্র পাঁচ পার্সেন্ট বিজয়ের ধার প্রান্তে, কিন্তু আপনি এখন চলে গেলে আমরা তো হেরে যাব। এমনি তো সেনাপতি তিনজন চলে গেছে, আপনি চলে গেলে আমরা আর বিজয়ের পতাকা পাবো না। আপনি কেন পিছন দিক দিয়ে চলে যাচ্ছেন? তখন খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমার মাথার মধ্যে হেলমেটটা ছিল, এই হেলমেটটা কোথায় যেন পড়ে গেছে, এই হেলমেটটা তালাশ করতেছি। এবার সবাই বলতেছে, হেলমেটের সঙ্গে যুদ্ধের সম্পর্ক কি? আপনি আমাদের হেলমেট নিয়ে যুদ্ধ করেন। না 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 না, ওই হেলমেটটাই আমার লাগবে।
এবার ইন the মিন টাইমে ওই হেলমেটটা অনেক খোঁজাখুঁজির পর পাইল। ধুলাই ঘোড়ার পায়ের ধুলাই দূষিত হয়ে হেলমেটটাতে বালু লেগে গেছে, কিন্তু এই এই হেলমেটটাই তার মাথার মধ্যে আবার দিল। দেওয়ার পরে খালিদ ইবনে ওয়ালিদের গায়ের ভিতরে এমন একটা শক্তি এসেছে, আবার তিনি ঘুরে দাঁড়ায় গেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। কইতাম না, কইতাম না, কথা কইতাম না। হ্যাঁ, কয়া লাগছে চেয়ারম্যান জন কইছে, কয়ালা যা বুঝার চেয়ারম্যান বুঝবো, কথা কোন ঠিক না বেঠিক? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। ও তুই
চলবেন
ইনশাআল্লাহ। আমি যে ডুব দেওয়ার কথা কইছি, এটা কি বঙ্গোপসাগরের কথা কইছি? এটা প্রেম সাগরের কথা কইছি বেটা। কোন সাগরের কথা? এই অর্থগুলো যখন এই মোল্লারা বুঝে না, তখন তাহিরির বিরুদ্ধে ফেসবুকে গুতাগুতি করে। কথা কোন ঠিক না? এই এদের যন্ত্রণায় এই টিকটক মৌলবীরার ধারণ ক্ষমতা চল্লিশ মিনিট। কয় মিনিট? চল্লিশ মিনিট। গড়ি কাটার বাচ্চা সালাম তো নাই, যিনি মুখস্থ করে এটি শেষ হয়ে যায়। এই টিকটক মৌলবীরা টিকটক মৌলবীরা ধারণ ক্ষমতা হলো চল্লিশ মিনিট। হ্যাঁ, এরা আইসা ফেস লাগাইবো। এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুকটা হতো, ইউটিউবটা নিহত, গুগল পুরো আইসিইউতে আছে। এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া আনোয়ারা চট্টগ্রামের মানুষের ঈমান ধ্বংস করে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরের মতো বক্তা দরকার আছে। কথা কয়, হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন। এই মৌলবীরা আসেনি যারা নবীর ইলমে গায়েব মানে না, যারা নবীকে নূর মানে না, যারা নবীর শাফাআত মানে না, যারা তারাবি বিশ রাকাত মানে না, যারা যারা বেতর নামাজ তিন রাকাত মানে না, যারা আমার নবীর শাফাআত মানে না, এরার যন্ত্রণায় ফেসবুক পুরো অতিষ্ঠ। এদেরকে ঠিকঠাক করা দরকার আছে না? হ্যাঁ, একটা দামি কথা কইছে, জানাজার নামাজের পরে দোয়া মানে না, এরা এসে ওই লাশ কান্দলে দূর মারে। কথা ঠিক না বেটি? জানাজার নামাজের পরে দোয়া মানে না। কয় কি জানেন নাকি, জানাজার নামাজ তো দোয়া, আবার দোয়া কিসের? আমি তো সকালবেলা খালি, আবার দুপুর কাজ কি একবার খালি তো চলে, দিনে একবার খালি তো চলে, দুপুর কাজ।
কি লেগে? দোয়ার মধ্যে কি কোনো সময় আছে? উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে তোমাদের ডাকে সাড়া দিব। ফাইজা ফারাগতা ফানসাব, এগুলো তাফসীর তারা বুঝে না, এগুলো অর্থ তারা বুঝে না। যাক বাদ দিলাম। ওরা বলে জানাজার নামাজটাই নাকি দোয়া। আমি বললাম যে আরে মৌলবী, জানাজার নামাজটা দোয়া কেমনে? আরে বাবা কয় এটাই দোয়া। এটা যদি দোয়া হয় তাহলে পশ্চিম দিক দিয়ে ফিরুজ কি লিগা, উত্তর দিক দিয়ে ফিরা পর, দক্ষিণ দিক দিয়ে ফিরা পর, পূব দিক দিয়ে ফিরা পর, পশ্চিম দিক দিয়ে ফিরা পর। দোয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। ওয়াজটা বুঝছেন কিন্তু? ওয়াজটা নামাজের জন্য দিক শর্ত, চেয়ারম্যান সাহেব, দোয়ার জন্য দিক শর্ত না। আমি যে এটা এটা কি পশ্চিম না উত্তর? পূর্ব। এখন লাশ এদিকে পিছনে না, লাশ লাশ এখান দেখছে না। আমি এমনি কম আল্লাহু আকবার, আর এটা কম আল্লাহু আকবার হইব হবে। জানাজার নামাজটা যদি এরা দোয়া, দোয়া তো সব দিকে ফিরি করন যা। সলাতিল ফাজরে না, সলাতিল ফাজরে, সলাতিল জুহরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল এশা, সলাতিল তাহাজ্জুদ, সলাতিল আওয়াবিন, সলাতিল ইস্তিসকা, সলাতিল ঈদুল ফিতর, সলাতিল ঈদুল আযহা, সলাতিল মারিদ, সলাতিল জানাজা।
সুবহানাল্লাহ।
সব নামাজের সময় সলাতিল আসর, সালাতিল ফজর, সালাতিল মাগরিব, সালাতিল এশা, ইস্তিসকা, আওয়াবিন, তাহাজ্জুদ, চাশত, সব নামাজের সময় সালাত সালাত সালাত। আর ওরা জানাজার নামাজটা দেওয়ার পরে কয় ইডি বিলে দোয়া। ইডা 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 কি বাবা, আমার কথা কি ঠিক আছে? এ আমার কথা, এই আমার কথা কি ঠিক আছে? হাত তুলে না, এটা মানে না, হাত তুলে এখন ঠিক আছে? আপনার কি আমার সাথে আসেন ইনশাআল্লাহ? জানাজার নামাজের পরে দোয়া চলবে কি চলবে না? আচ্ছা আরেকটা দেই, হেরা যে জানাজার নামাজটা দোয়া, যাক আমি কিছুক্ষণের জন্য হেরার কথাটা মানলাম। কোনটা? যে জানাজার নামাজের ভিতরে দোয়া আছে। কোন রাকাতে আছে? কোন তাকবীরের পরে? তৃতীয় তাকবীরের পরে। চতুর্থ তাকবীর দিয়ে তো সালাম ফিরাইলেই। এই চতুর্থ তাকবীরের আগে আমরা কি পড়ি? দোয়া পড়ি। কি দোয়াটা পড়ি? আমি আমি কই শুনেন, যারা কয় জানাজা নামাজটা দোয়া, তাহলে নিয়ত একটু শুনেন, নিয়তটা ভুল হইলে আমার কয়েন বাজান, ভুল হইলে আমার জুতাটা বাড়ি মারে। আল্লাহু আকবার অথবা না, দোয়া তো এমনি প্রথম প্রথমেই তো নিয়তটা বান্ধে, নিয়তটা পড়ি নাওয়াই তোয়ান, হেরা যে না জানাজা নামাজটি দোয়া, হেরার উত্তর হেরার একটা জুতার বাড়ি দিতেছে নাওয়াই তোয়ান আমার লোক আবার পারে না, এরা জানে যে আমি বনবারের বেড়া, মেজাজ গরম দিল নরম, কথা কন ঠিক না বেটে? আর কেমন একটা জায়গা পাশ করি বুঝেন নাম নে। যাক, দোয়াটা পরে নাওয়ায় তোয়ান ও আদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল জানাজাতি ফর। হ্যাঁ কি এই দৌড়ে কেসটা, এটা জানাজার দোয়া না, এটা জানাজার নামাজ। এই জন্য সলাতিল জানাজা, যদি এটা দোয়া হইতো নিয়ত ভালো দোয়াইল জানাজা, জানাজার দোয়া লাগে আইছি আমরা। কথা কোন কথা, সলাতিল দোয়া, সলাতিল দোয়া হইতো নি, সলাতিল দোয়া বা সলাতিল সলাতিল দোয়া হইতো, মোজা মোজা ফেলাইতো। আচ্ছা, এরপর আসেন, এইভাবে আমরা নামাজের নিয়ত বান্দার সময় কই সলাতিল জানাজা, সলাতিল জানাজা, আর নামাজের পরে কই ইডই দোয়া, এইটি দোয়া কইরা লাস্টে কান্দলিয়া জায়গা। আচ্ছা, এরা যদি বলতো যে এটার মধ্যে দোয়া আছে, কোনটা আছে? আল্লাহুম্মা, হে আল্লাহ, ইগফিরলি, আমাকে মাফ করো, হাইয়িনা, আমাদের মধ্যে যারা জিন্দা এদেরকে মাফ করো, ওয়া মাইয়িতিনা, যারা মরে গেছে এদেরকে মাফ করো, ও শাহিদিনা, আল্লাহুম্মা হাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা, যারা উপস্থিত এদেরকে মাফ করো, ওয়া গায়িবিনা, যারা অনুপস্থিত এদেরকে মাফ করো, যারা ছোট এদেরকে মাফ করো, যারা বড় এদেরকে মাফ করো, যারা পুরুষ এদেরকে মাফ করো, যারা মহিলা এদেরকে মাফ করো। সব সদ্য গোষ্ঠীর দোয়া এটার ভিতরে। কিন্তু আজকে যিনি মারা গেছে তার লাগে খাস করে কোনো দোয়া এটার ভিতরে। এই জন্যই কিতাবুল জানায়েজ মিশকাত শরীফ লিখছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, যখন তোমরা জানাজার মাই নামাজ নামাজ পড়ে ফেলবে তখন খাস করে খালেস ভাবে মাইয়িতের জন্য দোয়া করো। ফাখলিসু বলছে, ফাখলিসু অনতি বিলম্বে। আমরা কি করি, নামাজটা পড়লেই কাতারটা ভাঙ্গা ঠাস করে দোয়া করে, লাইন ধরে দোয়া করি না, কাতারটা ভাঙ্গলে যাতে দোয়াটা কেউ নামাজের অংশ মনে না করে। কথা কন না কি লেগা? কথা কন না কি লেগা? ও এই ওয়াজ আমি করি না দিকে আমি গান গাই, আমি যে কত কত কিছু রাখি আমার ড্রাফটের ভিতরে, এটা আপনারা জানেন না। এই ইজা কুনতুম ইলা সলাতি ফাগসিলু ফা ফা ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু ফা আতেফার অর্থ তো তারা বাবা জানে না। যদি জানতো তাইলে শর্ত এবং যাজা যদি জানতো তারা, তাইলে কখনো বলে তারা কখনো আমাদের সাথে এরকম বার্গেনিং করতো না। ওরা না হসরত নিজের মন মতো হলে মানে, আর আমাদের দিকে আই বললে আর মানে না। কথা কোন ঠিক না বেঠে? হ্যাঁ, ইজা সাল্লাইতুম, যখন তোমরা নামাজ পড়ে শর্ত ফাখলিসু লাহু দোয়া, এখন কি তা সালাম দি মাসকা উত্তর লেবে কালকা, এই জিনিসটা তারা বুঝে না। হ্যাঁ, সালাম দিব আজকা, উত্তর কি কালকে মানে সাথে সাথে লমু? এই জন্য এই জিনিসগুলো তারা বুঝে না। তাইলে এখন বলুন, জানাজার নামাজের পরে দোয়া করা জায়েজ আছে না নাই? আর একটু আসতে বলেন, আছে না নাই? আমার যুবক পোলা পান্ডি কই, যুবক পোলা পান্ডি কই, হাত তুলে দিকে আসো সবাই। তাহলে আওয়াজ করে এখন থেকে কি আনোয়ারায় জানাজার পরে দোয়া চলছে? আরে চলছে, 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 আরো জোরে জোরে বলো। আমরা কারোর সঙ্গে আপোষ করব যদি যে বাধা দিব, যে বাধা দিব এরকম বাইরে ভাই তোর তোর মা বাপ মা যদি মারা যা তুই দোয়া করিস না, কবর নিয়ে হান্দাই দিয়ে।
আর আমার বাপ মা মরছে, আমার দাদা মরছে,
আমরা জানি জানাজার নামাজের পরে যে হাজার হাজার লোক থাকে, দাফন করার সময় এত লোক থাকে না। এই জন্য সবগুলো মানুষের
দোয়াটা কার হাতটা কবুল কবুল হয় বলা যায় না। আমরা জানাজার নামাজের মধ্যে বলি আল্লাহ
একটু পরে তার কবরে দিব, তিনটা প্রশ্ন করা হবে, জবাবগুলো ইমানের সাথে দেওয়ার তৌফিক দিয়া দিও। সুন্নিরা মরার পরে জানাজার আগে দোয়া মানে, জানাজার পরে দাফনের আগে দোয়া মানে, দাফনের পরে দোয়া মানে, চল্লিশ দিন পর দোয়া মানে, মৃত্যু আগ পর্যন্ত দোয়া মানে, সারা জীবন দোয়া মানে। ওই বেচারা আমার একটা গুতা দিয়ে দিছে জানাজার ব্যাপারে, এই বেচারা একটা গুতা দিছে, আমার ওয়াজ বাড়ছে আরো ছয় মিনিট। এই দোয়া আমরা চাই কি চাই না? এই জন্য বুঝদার মানুষ স্টেজে থাকলে শান্তি লাগে, বুঝদার মানুষ থাকলে কথা বলতে একাডেমিক ওয়াজ করা যায়। যখন বুঝদার মানুষ দেখি না তখন আমি শান্ত গান মেরে দিই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কর। বাবার আমার, তাইলে এখন থেকে আমরা কি করব? জানাজার পরে দোয়া সবাই এগ্রি তো ইনশাআল্লাহ? চলবে তো ইনশাআল্লাহ? তবে আমি একটু বিরতি দিব, একটু পানি পান করব। আপনারা কি কোন কষ্ট পাবেন? আচ্ছা, পানি পান করার পরে আড়াই মিনিট সময় নেব, অন্য একটা তুমি আওয়াজ করো, দেখো না কেমন লাগে। এক ঘন্টা দশ মিনিট বই রয়েছে, কোমরটা বেহা হয়ে গেছে আমার। এবার চেয়ারম্যান সাহেবের পিছনে থেকে চেয়ারপারসন টান, কোন চেয়ারম্যান সাহেব হঠাৎ নিচে নিচে পড়ে যে আমি যে কোমরটা কেমন ধরছি, আমি কেউ বাইবেল দাবাইছি, টিপা টিপা দিয়েছি আর কি। আল্লাহু আকবার।